এই হ্যালো বন্ধুরা, welcome to another blog. আমি প্রসেন চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি এখন দাঁড়িয়ে আছি নামখানা বাস স্ট্যান্ডে। যেহেতু আমাদের গন্তব্যস্থল আজ বকখালি, যেহেতু 2023 সালের আজ শেষ দিন 31শে ডিসেম্বর, তার কারণেই রাত্রিবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম পিকনিকের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে দেখ কত ক্রাউড। এখন কিন্তু বাজে 3:30, আর এই 3:30-র সময় রাস্তা কিন্তু একদম ভরে গেছে, সবাই কিন্তু বকখালিতে যাওয়ার জন্যই প্রস্তুত। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের ট্যুরের বাস, দেখতে পাচ্ছ কত লোক দাঁড়িয়ে আছে। আর এটা কিন্তু নামখানা বাস স্ট্যান্ড, এখান থেকে কিছুটা 10 মিনিট 15 মিনিট হেঁটে গেলে পাওয়া যায় নামখানা স্টেশন। এখন আমরা এখানে খাচ্ছিলাম চা, চা খাওয়ার পরে আমরা বেরিয়ে পড়বো আবারও বাসে করে বকখালির উদ্দেশ্যে।
তো গাইস এখন বাজে ভোর 5টা, আর এই ভোর 5টার সময় আমরা এসে পৌঁছালাম বকখালিতে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গেট, ঠিক আছে? এটা এখানে পিকনিক স্পট, যেখানে আমরা পিকনিক করব। তো দেখতে থাকো। তো গাইস তোমরা শুধু দেখো ওয়েদারটা দেখো, মানে মাঠটা কিন্তু পুরো পিকনিকের জন্য, ঠিক আছে? আর এখানে কয়েকটা ঝাউ গাছ আছে, ঝাউ গাছে পাতা নেই। আর দেখতে পাচ্ছ অলরেডি কত কত বাস আসছে দূর দূর থেকে, ট্যুরের সব বাস ঢুকছে, সেই সেই লেভেলের এক একটা বাস সাজিয়ে আসছে অনেক দূর দূর থেকে। তো গাইস এখন বাজে ভোর 5:45, আর এই 5:45-র সময় আমরা দাঁড়িয়ে আছি বকখালিতে পিকনিক স্পটে। দেখতে পাচ্ছ কত গাড়ি আসছে দূর দূর থেকে। যেহেতু আজকে 31st, কালকে 1 তারিখ, মানে 2023-এর আজকে শেষ দিন, সেই উপলক্ষে কিন্তু বকখালিতে এই জায়গায় পিকনিক কিন্তু ভরপুরটা হবে। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে মানে লোকে পুরো ভর্তি।
5:45-র সময় আমরা চলে যাই বকখালি সি বিচে, যেখানে গিয়ে আমরা অপেক্ষা করছিলাম সূর্যি মামাকে দেখার জন্য। সূর্যি মামা যখন উদয় হবে সেটা দেখার জন্য কিন্তু অলরেডি দূর দূর থেকে আসা পর্যটকেরা ভিড় জমিয়েছিল এই সি বিচে। যেহেতু এখন বাজে 6টা আর চারিদিকে কুয়াশায় ঢাকা, তার কারণে কিন্তু কিছুই দেখা যাচ্ছিল না। আমরাও আস্তে আস্তে চলে এসেছিলাম সি বিচের কাছাকাছি, ঠিকই কাছে, কিন্তু সমুদ্রের জল তোমরা দেখতে পাচ্ছ না এই কারণে বকখালিতে সমুদ্রের জলটা থেকে অনেকটা দূরে সি বিচ থেকে। আর এখানেই দেখতে পাচ্ছ পুরো দীঘার মতন পুরীর মতন দোকান কিন্তু বসে সন্ধ্যার টাইমে। তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে গুটি গুটি পায়ে যাচ্ছিলাম দেখতে কতটা দূরে জল আছে, সেটা দেখার জন্য আমরা পৌঁছে যাচ্ছিলাম। আশেপাশে যে দোকানগুলো খুলেছিল ছোটো ছোটো চায়ের দোকান, সেখানে গিয়ে আমরা জিজ্ঞাসা করি যে জলটা কখন কাছে আসে, তারা বলল প্রায় 12টা 1টা বেজে যাবে, তারপরেই কিন্তু জল আমরা দেখতে পাবো এই কাছাকাছিতে। আর অলরেডি দেখতে পাচ্ছ পর্যটকেরা বা পিকনিক করতে আসা পর্যটকেরা কিন্তু ভিড় জমিয়েছে এখানে।
তো সূর্য মামাকে সেইভাবে দেখতে পারলাম না, কারণ কি চারিদিকে কুয়াশায় ঢাকা, সূর্য যে উদয় হবে সেটাও কিন্তু দেখার উপায় নেই।
তো গাইস সকাল সকাল আমরা চলে এসেছি কোথায় দেখতে পাচ্ছ? একদম সাগর পাড়ে। তো বেসিক্যালি বকখালিতে তোমরা যারা যারা এসেছো তারা নিশ্চয়ই জানো যে বকখালিতে জল থাকে না, যেটা অনেকটা দূরে। তোমরা দেখতে পাচ্ছ পিছনে, তোমরা ভাববে ওইটা জল, কিন্তু ওটা জল না, ওটা হচ্ছে বালির ঢিপি। তো এখান থেকে অনেকটা দূরে হেঁটে তারপরে যেতে হবে জল দেখতে। তো বেসিক্যালি এখন সকাল 6টা বাজে। তো আমরা রাত জেগে পুরোপুরি এসেছি, আমরা পরবর্তী সময় আসবো, এসে দেখবো যে কতটা কাছাকাছি জল আসে। তখন আমি যদি জল নাও আসে তা আমি পায়ে হেঁটে তোমাদের দেখাবো কত দূরে জল থাকে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
একটু বেলা হতেই আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম সি বিচের দিকে। এবার আমরা যাব যেখানে জল আছে আর কি, অনেকটা হেঁটে অনেকটা দূরে যেতে হবে আমাদের জল দেখার জন্য। চলো তাহলে তোমাদেরও আমি নিয়ে যাই সে কত দূরে জল আছে সেটা দেখানোর জন্য। আনুমানিক 1.5 কিলোমিটার দূরে জল এখন আছে, সেখানে আমরা যাব। আর যাওয়াটা হচ্ছে মেন সমস্যা, কারণ এখানে খুবই জল সামনে, জুতো পরে তো একদমই যাওয়া যাবে না, আর জুতো খুললে একবার পরাও যাবে না, যেহেতু বালি বালি হয়ে যাবে। আর সকাল কিন্তু এখন 7:30 বাজে।
এইটুকু পার করে এই ফেলে না দেয় বাড়ায়।
এরকম করে উঠাই না কেউ, এরকম করে তো মুখ তুলে পড়বো।
তো বাড়া আজ ফেলে না দেয় ভাই, আমি সিরিয়াস বলছি, বিশ্বাস করো।
আরে না,
হ্যাঁ তুমি পারবে, তুমি পারবে।
নারায়ণের কাছে যাবো।
হ্যাঁ বালচাল মনে করছে নাকি বাড়া?
50 কেজি 60 কেজি তুমি আসো।
কে?
যেহেতু বন্ধুরা আমি তোমাদের প্রথমেই বলেছিলাম প্রায় 1.5 কিলোমিটার দূরে এখন সমুদ্রের জল অবস্থান করছে, যেটা আমরা দেখতে যাব। দেখতে গিয়ে এখানে কিছু ফানি মুভমেন্ট ক্রিয়েট হয়, যেহেতু আমাদের কোলে করে পার করছিল নারায়ণ, যে আমাদের সঙ্গে গেছিলো পিকনিকে। তো বেসিক্যালি আমার ওয়েট ছিল 65 কেজি, আর আমার সাথে যে ছিল, যেকে কোলে তুলছে এখন, তার ওয়েট ছিল 90 কেজি। তো ফানি মুভমেন্টটা তোমরা এনজয় করো।
তো গাইস তোমরা দেখতেই পারলে, মানে বকখালিতে তো জল পাওয়া যায় না খুঁজে, তো জলটা ছিল সামনে। তোমরা দেখছো যে এখানে যদি আসতে হয়, মানে জল দেখতে গেলে তোমাকে জল পাড়িয়ে তারপরে শুকনো জায়গায় উঠে তারপরে তোমার জল দেখতে যেতে হবে। তো বেসিক্যালি আমাদের কাঁধে করে পার হয়েছে আমরা, তোমরা তো দেখলে। সো ফানি একটা মুভমেন্ট ক্রিয়েট হলো, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন আমাদের প্রায় 1.5-2 কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হবে জলের কাছে, যেখানে জল আছে। দেখতে পাচ্ছ দূরে ছোট ছোট মানুষগুলো দেখতে পাচ্ছ, ওইখানে আছে এখন জল। আর পিছনটা তো তোমাদের আমি দেখালামই। আর সূর্য মামা অলরেডি উঠে গেছে। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা একটা সময় না এইখানটা পুরো জলে ভরে যাবে। তো বেসিক্যালি আমরা কিন্তু এখন এইখানে যে হাঁটছি এগুলো কিন্তু জলে ভরে যায়, দেখতে জলের কিন্তু দাগ আছে, ঠিক আছে। তো দেখো জলের উপরে আমরা হাঁটছি এখন, অনেকটা দূর হেঁটে আসতে হয়, কারণ কি দেখো সেই যে বিচের পার মানে ওই দিকটা, ঠিক আছে। আর আমাদের হেঁটে হেঁটে এতটা দূরে আসতে হবে, এখনও অতটা দূরে যেতে হবে, মানে আধা ঘন্টা হেঁটে হেঁটে তারপরে সমুদ্রের জলের কাছে যেতে হয়, যেহেতু এই যে এইখানটা যে জলের। তো গাইস বকখালিতে এসে একটা অনুভূতি হলো, এখানে যদি তুমি আসো সব জায়গায় তোমরা দেখতে পাবে লাল বালি, যেমন দীঘাতে লাল বালি, পুরীতেও লাল বালি, কিন্তু বকখালিতে সাদা বালি। তোমরা দেখতে পাচ্ছ পুরো সাদা বালি, মানে কোনো জায়গায় লাল বালির একটু স্তর নেই, পুরোপুরি একদম সাদা। যেহেতু টুপি পরেছিলাম চুলগুলো কিন্তু পুরো বসে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন জলের উপর থেকে হাঁটছি। বেসিক্যালি এখন এখানে চর পড়েছে, মানে যখন জোয়ার আসবে না তখন অনেকটা দূরে মানে ওই দিকটা চলে যাবে জল। যেহেতু এখন ভাটার টাইম তার কারণে কিন্তু জলটা অনেক দূরে। তো বেসিক্যালি আমি কিন্তু জলের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর সামনে হচ্ছে সাগর। তো বেসিক্যালি তোমরা যখন দীঘা যাবে, পুরী যাবে, সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে লাল বালি, আর একমাত্র বকখালিতে কিন্তু তোমরা দেখতে পাবে সাদা বালি। দেখতে পাচ্ছ পুরোপুরি একদম সাদা বালিতে ঘেরা।
ফাইনালি বন্ধুরা অনেকক্ষণ হাঁটার পরে আমরা দেখা পেলাম জলের, দেখতে পাচ্ছ সি বিচে। এইটা এবার মনে হচ্ছে আমরা সমুদ্র সৈকতে চলে এসেছি, এতক্ষণ মনে হচ্ছিল কোথা থেকে যেন আমরা হাঁটছি। আর দেখতে পাচ্ছ সূর্যটা কত উপরে উঠে গেছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর তোমরা দেখো কতটা সুন্দর লাগছে। দীঘা পুরী অনেক ঘুরেছি, বাট ফার্স্ট টাইম আমি আজ বকখালিতে আসলাম। বকখালিতে এসেও খুবই ভালো লাগছে। এবার যেহেতু সমতলে জল, আর পুরীতে হচ্ছে খাড়াভাবে জল থাকে, আর এই বকখালিতে কিন্তু সমতল, মানে তোমরা বলতে পারো মাটির উপরে যেভাবে জল থাকে কিন্তু সেইভাবেই আছে, মানে দেখতে খুবই সুন্দর।
একটা জিনিস খেয়াল করেছো, পুরী দীঘাতে বাবা লাল বালি, এখানে কিন্তু সাদা বালি। দীঘাতেও কিন্তু লাল বালি, হ্যাঁ পুরী দীঘাতে লাল বালি, কিন্তু এখানে একমাত্র সাদা বালি।
আর এখানে কিন্তু ছোটো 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 কাঁকড়ার গর্ত আছে, লাল কাঁকড়া ভর্তি এই জায়গা পুরো বিচে, ঠিক আছে, যেগুলো আমি তোমাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। আর দেখতে পাচ্ছ ছোটো ছোটো ঢেউ আসছে, যেহেতু এখানে দীঘা পুরীর মতন ঢেউ নেই, যেহেতু এখন ভাটার সময়, আর আমরা অনেকটা দূর থেকে হেঁটে হেঁটে এসেছি, তার কারণে কিন্তু জলটা এরকমই দেখাবে বকখালিতে।
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সব ছবি টবি এঁকে রেখেছে, কার্টুন ফাটুন এঁকে রেখে দিয়েছে সব। আর সকালবেলাটাই সানসেটের টাইমে সব ফটোশুট করতে ব্যস্ত দেখতে পাচ্ছ।
এবার এখানে পার হওয়া নিয়ে আবারও সমস্যার মধ্যে পড়লাম আমরা, যেহেতু জল আছে। তো এবার আমি আবারও কাঁধে করেই পার হব। পার হয়ে এবার আমি তোমাদের দেখাবো আমাদের পিকনিক স্পট, যেখানে আমরা পিকনিক করছি সেই জায়গাটা আমি তোমাদের দেখাবো।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের দাদা কিভাবে আরেকটা দাদাকে পার করছে কাঁধে করে, যেহেতু বন্ধুরা 31 তারিখ, আর 31 তারিখে কিন্তু বকখালি বিচ কিন্তু অলরেডি জমে উঠেছে দেখতে পাচ্ছ। আর সকাল বাজে এখন 9টা। পিঠে দেওয়া যাবে।
নিয়ে বালি তুলি বাড়া। হ্যাঁ, এই তো 1100 টাকা গাড়ি।
3500 টাকা।
তো গাইস দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব ছোট ছোট বাবলা গাছ, আর এখানে হচ্ছে সাদা বালি।
সমুদ্রকে ভরে নিয়ে যাও
এটা ওয়েস্ট বেঙ্গলের বুকেই কিন্তু সাদা বালি সমুদ্রের পাড়ে দেখতে পাচ্ছ। আর এগুলো হচ্ছে সব ঝাউ গাছ, এখানে কিছু কিছু ক্যাকটাস আছে, যেহেতু বালি, আর বালিতে কিন্তু বড় বড় ক্যাকটাস গাছ আছে দেখতে পাচ্ছ। এই দেখো, এটা হচ্ছে ক্যাকটাস গাছ।
তুমি কি ইয়েতে এসছো নাকি? ওই ক্যাকটাস দেখাতে কি বল, মরুভূমিতে এসছো নাকি?
হ্যাঁ, আরে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল বকখালিতে শুধু একমাত্র সাদা বালির ইয়ে আছে। তো গাইস দেখতে পাচ্ছ কত বড় ঝাউ গাছ,
মাঝে মাঝে আমাদের একটু দেখাও ভাই, আমরাও তো এসছি।
হ্যাঁ দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সামনে যে দাদাটাকে দেখছো, একে তো পিঠে নিতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে দাঁড়া রোডের, ঠিক আছে।
সেটা ভিডিওতে।
আর এখন আমরা ঝাউ বাগান দিয়ে খুঁজতে।
তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা বলেছিলাম যে এই পিকনিক স্পট যত বেলা হবে তত কিন্তু ভরে উঠবে দূর দূর থেকে আগত পর্যটকদের ভিড়ে, মানে পিকনিক করতে আসা মানুষদের ভিড়ে। দেখতে পাচ্ছ অলরেডি যেদিকে তাকাবে সেদিকে শুধু পিকনিক আর পিকনিক, মানে চারিদিকে শুধু পিকনিকই হচ্ছে, যেগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে, মানে কত দূর দূর থেকে আসা এই পিকনিক বাসগুলো দেখতে পাচ্ছ, সব দূর দূর থেকে এসেছে, মানে এই মাঠ পুরো কিন্তু ভরে যায়। চলো বেশি কথা না বাড়িয়ে পেয়ে গেছিলো খিদে, তো খিদে পেটে আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম ব্রেকফাস্ট আজকের। তো আমাদের এই ছিল ব্রেকফাস্ট, ঠিক আছে।
তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সকালবেলা ব্রেকফাস্টের একটা ব্রেড আর বন পাউরুটি, বন পাউরুটি আর কলা, ঠিক আছে।
কথা বলা যাবে না, আগে খেয়ে নিতে হবে,
দাদারা তো খেতেই ব্যস্ত,
বেশি সময় নেই, আগে খেয়ে নাও,
খেয়ে নিয়ে তারপরে আবার কাজ আছে আমাদের এখন অনেক, ঠিক আছে।
তারপরে আবার ভিডিও কন্টিনিউ হবে।
তারপরে ভিডিও হবে, দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের খাসির মাংস রান্না হবে, তার কিন্তু অলরেডি আলু ভাজা চলছে। যেহেতু আমরা ঘুরতে গেছিলাম তো প্রায় রান্না অর্ধেক হয়ে গেছিলো। এখন বাজে প্রায় 11:30 মতন, আর এখানে কিন্তু আমাদের রান্নার কাজ চলছে। আর যেহেতু প্রচুর পরিমাণে ভিড়, তো আমরা কোনো একটা জায়গা মানে ফাঁকা পেয়ে এই জায়গাটায় মানে এই গাড়িটার পাশে আমরা এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। তো বেসিক্যালি দেখতে থাকো এখানে কাটা হচ্ছে পেঁয়াজ, আর পেঁয়াজ কষানোর পরে আস্তে আস্তে রান্নাটা হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া করে আবারও আমরা ঘুরতে যাব আর তোমাদের দেখাবো। ফাইনালি বন্ধুরা আমাদের রান্না বান্না সব কমপ্লিট, আর এখন বাজে প্রায় 12:30 12:45। তো দেখতে পাচ্ছ আমরা সবাই খেতে বসেছি খাসির মাংস এবং ভাত। দেখতে পাচ্ছ এই কষা কষা লাল লাল ঝাল ঝাল মটন কষা আর সঙ্গে ভাত, আর অন্য কিছু আমি আর নিইনি, ভাত আর খাসির মাংস দিয়ে একদম খেয়ে নিলাম ঝপাঝপ খেয়ে নিয়ে তারপরে আমরা আবারও যাব ঘুরতে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম পুরো পিকনিক স্পটটা ঘুরিয়ে দেখানোর জন্য তোমাদের। তো বেসিক্যালি এখন যে তোমরা দেখতে পাচ্ছ যে মাঠে আমি তোমাদের ভোরবেলা দেখিয়েছিলাম ফাঁকা, সেটি এখন পুরো গিজগিজ করছে পর্যটকদের ভিড়ে। মানে যেখানেই তাকাবে সেখানে শুধু পিকনিক হচ্ছে। দূর দূর থেকে সবাই বাস, লরি, টেম্পো, বিভিন্ন ধরনের গাড়ি যানবাহন ভাড়া করে এসেছে এই বকখালি।
তো বন্ধুরা এতক্ষণ আমি তোমাদের ঘুরে দেখালাম আমরা যেখানে পিকনিক করছিলাম মানে বকখালি পিকনিক স্পট এবং সাথে কিছু বকখালি সি বিচের দৃশ্য আমি তোমাদের দেখিয়েছি। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দেখাবো বকখালি ট্যুরের ভিডিও। তো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।